Hello everyone, welcome to my YouTube channel. তো আশা করি তোমরা বুঝে গেছো যে আমার থাম্বনেল দেখে আজকে কি টপিক নিয়ে কথা হবে। আপনি কি জানেন যে আপনার জীবনের সাফল্য শুধু পরিশ্রমের উপর নয়, আপনার চারপাশের মানুষের উপরও নির্ভর করে অনেক করে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, যদি আপনার আশেপাশে সঠিক মানুষ থাকে তো আপনি খুব দ্রুত সফল হতে পারবেন, আর যদি ভুল মানুষ থাকে তো আপনি অনেক চেষ্টা করার পরেও এগোতে পারবেন না। আজকে আমি বলবো যে আপনার আশেপাশে কেমন মানুষ থাকলে আপনি এগোতে পারবেন। তো চলো ভিডিওটি শুরু করা যাক। পয়েন্ট নাম্বার ওয়ান, পজিটিভ মাইন্ডসেটের মানুষ, যারা সবসময় হ্যাঁ বলবে এবং আপনাকে উৎসাহ দেবে কিছু করতে গেলে, যারা আপনাকে নেগেটিভ কথা বা নেতিবাচক কথা বলে আপনাকে পিছিয়ে দেবে না এবং আপনি সমস্যায় পড়লে যাতে আপনার সমাধানের পথ খোঁজার চেষ্টা করে। উদাহরণ ধরুন, আপনি কিছু স্টার্ট আপ করতে চান, তো পজিটিভ মাইন্ডসেটের মানুষ হলে বলে আপনাকে হ্যাঁ চেষ্টা করো, কিছু না হলেও সে উৎসাহ দেবে তোমাকে। পয়েন্ট নাম্বার টু, আপনার চেয়ে ভালো ও অভিজ্ঞ মানুষ, যারা এমন কিছু জানেন যে আপনি জানেন না, তাদের এক্সপিরিয়েন্স থেকে আপনি কিছু শিখতে পারবেন। ভুল করলে আপনাকে গাইড করবে, আপনাকে নিয়ে হাসাহাসি করবে না। আর আর এক্সপিরিয়েন্স মানুষ যেন আপনার লাইফের shortcut map. Point number three, অনুপ্রেরণাদায়ক মানুষ, যারা নিজের কাজ দিয়ে প্রমাণ করে, কথা দিয়ে নয়, এবং তাদের কাজ দেখে আপনি নিজেই মোটিভেট হয়ে যান। উদাহরণ, একটা ভালো বডি বা ফিটনেস যদি আপনি বানাতে চান তো জিমে এমন একটা বন্ধু রাখুন যে নিয়মিত ওয়ার্কআউট করছে। পয়েন্ট নাম্বার ফোর, সমালোচক কিন্তু সৎ মানুষ, শুধু তোষামোদ করে না, ভুল হলে সরাসরি বলে। আর এমন মানুষ আপনার কাজের মান বাড়িয়ে দেয়। উদাহরণ, যেমন একজন ভালো শিক্ষক আপনার পরীক্ষার খাতা দেখিয়ে ভুল ধরিয়ে দেয়, সেরকমই এরকম মানুষগুলোও হয়ে থাকে। পয়েন্ট নাম্বার ফাইভ, পরিশ্রমী মানুষ, যারা কাজ পেছায় না, যারা দেরি করে না, তাদের কাজ দেখেও আপনার এগোতে ইচ্ছা করবে, তাদের দেখে আপনার কাজের প্রতি আগ্রহ বাড়বে, আর তারা প্রমাণ করে যে পরিশ্রমের ফল সবসময় ফলে। পয়েন্ট নাম্বার সিক্স, নেগেটিভ এবং টক্সিক মানুষ থেকে দূরে থাকুন, যারা সবসময় অভিযোগ দেয়, অন্যকে দোষ দেয় আর এবং আপনার সফলতা দেখে যারা খুশি হয় না, ব্যর্থতার ভয় দেখিয়ে আপনাকে আটকে দেয়। মনে রাখবেন, নেগেটিভ মানুষ আপনার স্বপ্নের চোর। পয়েন্ট নাম্বার সেভেন, এমন মানুষ যারা শিখতে আগ্রহী, যারা প্রতিদিন কিছু না কিছু শিখতে চায় এবং তাদের সাথে থাকলে আপনিও শিখতে পারবেন। জ্ঞানী মানুষদের সান্নিধ্য আপনার চিন্তাধারাকে বদলে দেবে। পয়েন্ট নাম্বার এইট, আপনার স্বপ্নে বিশ্বাসী মানুষ, যারা আপনার স্বপ্নকে ছোট করে না, তারা আপনার জন্য প্রার্থনা করবে এবং সহায়তা করবে, আপনার মন খারাপের সময় আশাটা রাখার ভরসা দেবে। তো ফ্রেন্ডস, আমাদের জীবনে যদি সফল হতে হয় শুধু নিজের উপরে পরিশ্রম করলেই হবে না, আমাদের ভালো লোকের সঙ্গেও সময় কাটাতে হবে। মনে রাখবেন, আপনি যাদের সঙ্গে সব থেকে বেশি সময় কাটান আপনিও তাদের মতনই হতে শুরু করেন। তাই আজ থেকে চারপাশের মানুষদের দেখুন, বিচার করুন এবং সঠিক মানুষদের সাথে থাকুন এবং সঠিক মানুষদের সাথে সম্পর্ক গড়ে তুলুন। আপনার সাফল্যের যাত্রা শুরু হোক সঠিক সঙ্গ থেকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে তো ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।
এবং চ্যানেলটিতে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন একটি টপিক নিয়ে। Thank you, thank you so much.